ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির চট্টগ্রাম। এই স্থানটির সৌন্দর্য এবং কারুকার্য নিঃসন্দেহে দর্শনার্থীদের আকৃষ্ট করবে। ঈশ্বরের উপাসনালয় যে এত সুন্দর হবে তা তো অবধার্য। নগরের পাঁচলাইশ থানাধীন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরটিতে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শ্রীল জয়পতাকা স্বামী 2007 সালের 23শে জানুয়ারি। 18 ঘন্টা জায়গায় 9টি গম্বুজ বিশিষ্ট এই মন্দিরটি প্রতিষ্ঠিত। প্রবেশপথের মন্দিরের দেয়ালে অর্জুনকৃত শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের রিপ্লিকা বসানো হয়েছে বৈকুণ্ঠের দ্বারপাল জয় বিজয় মূর্তি। মন্দিরের বাইরে রয়েছে রামভক্ত হনুমান ও শ্রীকৃষ্ণের বাহন গরুড় পাখির বিগ্রহ। রাজস্থানের মাকরানা মার্বেল দিয়ে নির্মিত হয়েছে পুরো মন্দির। দরজা জানালার কাঠ সংগ্রহ করা হয়েছে আফ্রিকা ও মায়ানমার থেকে। পুরো মন্দিরের দৈর্ঘ্য 100 ফুট, প্রস্থ 50 ফুট এবং উচ্চতা 65 ফুট। ভিতরে প্রত্যেকটি দেয়াল জুড়ে আছে চোখ জোড়ানো নকশা, বসেছে ঝাড়বাতি। মায়ানমার থেকে আনা কাঠ দিয়ে তৈরি দরজা জানালা ফুটিয়ে তোলা হয়েছে শৈল্পিক কারুকার্য। মন্দির পরিচালনায় কর্তৃপক্ষ জানান, শ্রীকৃষ্ণ মন্দিরের নিচতলা ব্যবহৃত হবে অডিটোরিয়াম হিসাবে। এরপর প্রথম তলায় নাট্য মন্দির, দ্বিতীয় ও তৃতীয় তলায় বিগ্রহ মন্দির। মূল বিগ্রহ শ্রী শ্রী রাধা কুঞ্জবিহারী রাধাকৃষ্ণ, দুপাশে আছেন ললিতা বিশাখা।
আরেকদিকে শ্রী শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী এবং ডান পাশে শ্রী শ্রী গৌরনিতাই পূজিত হবেন ভক্তের ভক্তি অর্ঘ্য।
সবাই প্রণাম করুন বাবা বিষ্ণুদেব উদ্দেশ্যে।
মন্দিরে ঘিরে গড়ে উঠবে বৃহৎ ভক্তি বেদান্ত গ্রন্থাগার, ম্যাচলেস গিফট শপ, ভক্তি বেদান্ত দাতব্য চিকিৎসালয়, বৃদ্ধাশ্রম, গোশালা, 108 সর্বতীর্থ পরিক্রম মন্দির, বিশাল অতিথিশালা, নিরামিষ ভোজনালয়। আমাদের টিম সবসময় চেষ্টা করছে আপনাদের কাছে সঠিক তথ্য উপস্থাপনা করতে। যদি কোনো তথ্যগত ভুল কিংবা স্থান সম্পর্কে আপনাদের কোনো পরামর্শ থাকে তবে মন্তব্যের ঘরেই জানান। আজ এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।